আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা নতুন সবজির সাথে পরিচয় করে দেবো। এই দেখেন, এটা হলো আরব দেশের মরুভূমিতে অ্যাভেলেবেল এখন চাষ করতেছে আরবিরা। এই দেখেন, এটার নাম হলো কোচা বলে এই দেশে, কোচা কোচা সবজি এটা। এই দেখেন অনেক ভালো ফলন হয় এই দেশে, আরব দেশের মরুভূমিতে। এই দেখেন মাশাআল্লাহ কতগুলো আসে দেখেন এক গাছে। এই দেখেন, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। আমি এরকম নিত্য নতুন ভিডিও আমি সবসময় এই পেজে আপলোড দেই। আমরা আরব দেশের মরুভূমিতে কী কাজ করি সম্পূর্ণ ভিডিও আমি এই পেজে আপলোড দিছি। আমার এখানে আমের বাগান আছে, তারপরে ড্রাগন ফলের বাগান আছে, স্ট্রবেরি বাগান আছে, তিন ফলের বাগান আছে। যদি আপনারা কেউ দেখতে চান তো অবশ্যই আমার ফেস আমার ইউটিউব চ্যানেলটাকে ঘুরে আসবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবসময় এই পেজে আপলোড দিই। এই দেখেন মাশাআল্লাহ, আমি এখানে সব ধরনের সবজি আছে, তারপরে ফল আছে, আমি সব ভিডিও এই পেজে আপলোড দিছি। যদি আপনারা দেখতে চান আমার ইচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার নিত্য নতুন ভিডিও আমি সবসময় ছাড়ার পরে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন আমরা প্রবাসে কি কাজ করি মরুভূমিতে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেকগুলো আয় এক গাছে। এটা আরও অনেক বড় হবে, এখন ছোটো। আমি আরেকটা ভিডিও আপলোড দেবো বড় হইলে পরে। এই দেখেন আমরা কি সিস্টেমে পানি দিয়ে দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় কীভাবে আমরা পানি দিতেছি। দেখেন দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় কীভাবে আমরা কি সিস্টেমে পানি দিতেছি। এই দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় কীভাবে পানি যায়। এখানে সিস্টেমগুলো অনেক সুন্দর। এই দেখেন কত লম্বা, এরকম তিরিশটা ঘর আছে এই জায়গায়। আমরা এই জায়গায় তিনটা তিরিশটা ঘর আছে, প্রত্যেকটা ঘরে আমরা কোনো খালি নাই, প্রত্যেকটা ঘরের ভিতরে সবজি আছে এরকম। এই দেখেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও আমি সবসময় এই পেজে আপলোড দিই। সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো লস হবে না ভাই। আমি একটা ভিডিও আপলোড দিলে আপনারা দেখতে পারবেন আমার মাধ্যমে। আমরা প্রবাসে কী কাজ করি, যারা প্রবাসে আসতে চান আপনাদের অভিজ্ঞতা অভিজ্ঞতা বাড়বে আমার ভিডিও দেখলে। যারা মাজরা কাজে আসতে চান অবশ্যই মাজরা কাজে এরকম কাজ করতে হবে মাজরার মধ্যে। আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিই, প্রবাসীরা অবশ্য দেখলে বুঝবেন। এই দেখেন, যারা মাজরা বিষয় আসবেন অবশ্যই এইগুলা কাজ করতে হবে আইসা, এটাকে কৃষিকাজ বলে। এই দেখেন মাজরা বিষয় আসলেই এরকম কাজ করতে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার এই পেজে, আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আমি আরও ভিডিও আপলোড দিয়েছি। যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার আমার চ্যানেলটাতে ঘুরে আসবেন, দেখবেন আমার এখানে মালটা বাগানও আছে, আমের বাগানও আছে, বিভিন্ন ধরনের ফল ফুডের বাগানের ছবি ভিডিও আমি এটার এর জন্য আপলোড দিছি। যদি আপনারা দেখতেছেন অবশ্যই দেখে আসবেন। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত লম্বা ঘর। এই দেখেন আমি কীভাবে ভিডিওটা করতেছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা ফলো করে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজও আছে, এই দেখেন। একটা সাবস্ক্রাইব করলে ভাই আপনাদের কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। এই দেখেন একটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। এরকম ভিডিও আমি প্রবাসের ভিডিওগুলো ছাড়লে আমরা প্রবাসে কী কাজ করি, আমার এখানে হিন্দি, বাঙালি, মাসরি, নেপালি সব ধরনের মানুষই আছে। আমরা এই জায়গায় কাজ করি, সবাই মিলেমিশে আমরা কাজ করি একসাথে। এই দেখেন আমার পেজটা, আমার ইউটিউব চ্যানেলে সবাই ফলো করে রাখবেন, ফলো করে ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক চ্যানেল আছে, ফেসবুক একটা পেজ আছে, যদি আপনারা দেখেন তাইলে ফেসবুক পেজটাও ফলো করে রাখবেন সবাই। আমি লিঙ্ক দিয়ে রাখবো এটার ভিডিওর কমেন্টে, প্রথম কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সবাই আমার ফেসবুক পেজটাতেও ফলো করে দিবেন। এই দেখেন এখন আমি বাইরে যাইতাছি, বাহিরের ঘরগুলো দেখাইমু আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটার নাম কোসা বলে, কোসা। অনেক ভালো ফলন হয় এটা।